হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আপনারা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে পিজি কোর্স করছেন বিভিন্ন সাবজেক্টের উপরে, তো রিসেন্টলি আপনাদের জন্য একটা অফিসিয়াল নোটিশ পাবলিশ হয়েছে, সেটা হচ্ছে আপনাদের assignment submission slip download related. তো আমি জাস্ট আপনাদেরকে বিষয়টা দেখাচ্ছি, তারপর আমি দেখাবো যে এইভাবে নোটিশটা এসছে, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এসএমএসটা এসছে এরকমই যে download your online assignment submission slip for PG term end examination June 2023 December 2023। তো অফিসিয়াল লিঙ্কটা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাট ওই লিঙ্কে এখন ক্লিক করলে আমরা এই লিঙ্কটা ডিঅ্যাক্টিভেট দেখতে পাবো, কারণ আমাদেরকে ক্লিয়ারলি মেনশন করে দিয়েছে যে 13 তারিখ বেলা 2টোর পর থেকে আমরা আমাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড করতে পারবো। তো আমরা জাস্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম কিছু একটা শো করবে, যেটা কিনা কোনো রকম লিঙ্কটা এই মুহূর্তে ওপেন হবে না, ঠিক আছে। তো download online assignment submission slip ওখানে ক্লিয়ারলি মেনশন করা হয়েছে যে আপনারা 13/5/2024 বেলা 2টো থেকে আপনারা এই লিঙ্কটা ওপেন করতে পারবেন বা লিঙ্কটা অ্যাভেলেবেল হবে। তো এরকমভাবেই বলা হয়েছে, এরকম সেমভাবেই আপনারা সময় মতো এই লিঙ্কে ক্লিক করে আপনাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড করবেন। তো আবারও বলি যে কীভাবে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করবেন, আমি প্রিভিয়াস একটা ভিডিও দেখাচ্ছি যে কীভাবে ডাউনলোড করতে হয়, তো দেখে নিন। দেখুন, জাস্ট লিঙ্কটার উপরে ক্লিক করলে আমাদের সামনে জাস্ট পেজটা একটু লোড হবে। লোড হওয়ার পরে জাস্ট আমরা দেখে নেবো, জাস্ট একটু ওয়েট করুন। হ্যাঁ, তো এরকম একটু আপনার যেহেতু একই সঙ্গে প্রচুর স্টুডেন্ট এই ওয়েবসাইটটা সার্চিং করছে, সেক্ষেত্রে সমস্যা হতেই পারে। এখন দেখুন, এখানে আপনার এনরোলমেন্ট নাম্বারটা দেবেন ভালো করে, হ্যাঁ, তারপরে আপনি এখানে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। এই যে টেবলটা আছে, টেবল থেকে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে আপনি জাস্ট লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার সাথে সাথেই আপনাদের প্রত্যেকের নিজ নিজ অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড হয়ে যাবে। জাস্ট একটু ওয়েট করুন, আমি জাস্ট ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ঠিক এভাবে আমাদের সামনে শো করবে। তো আপনি দেখে নেবেন যে আপনার কী কী পেপার আছে। আমি যেহেতু এটা একটা ওল্ড প্রিভিয়াস ভিডিও দেখাচ্ছি, just system same to same, just আপনাদের দেখানোর সুবিধার্থে এটা দেখানো। তো এখানে কী কী পেপার আছে মেনশন করা আছে, দেখে নেবেন। এখানে একটা জিনিস ভালো করে মাথায় রাখুন, এখানে অলরেডি সাবমিটেড দেখাচ্ছে না, এখানে নীল দেখাচ্ছে, মানে এই এই পেপারগুলো অলরেডি সাবমিট হয়নি এখনও, মানে সাবমিট হবে। নীল যদি দেখাতো এখানে কী কী পেপার সাবমিট হয়েছে, সাবমিট হয়ে থাকলে এখানে পেপার শো করতো, ঠিক আছে। যেহেতু কোনো পেপার এখনও সাবমিট হয়নি তাই এখানে নীল দেখাচ্ছে, তার মানে যখন সাবমিট হয়ে যাবে এই যে উপরের পেপারগুলো নিচে শো করবে, বুঝা গেল? তো এটা হচ্ছে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ, এভাবে আপনাকে বুঝতে হবে। এটা জাস্ট পিজি বিজি সেকেন্ড ইয়ারের একটা স্টুডেন্টের আমি অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করে দেখালাম। আপনারাও প্রত্যেকে এইভাবে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ মোটামুটি ডাউনলোড করে নেবেন নিজ নিজ আপনার ডেট অফ বার্থ এবং এনরোলমেন্ট নাম্বার দিয়ে এবং নিজে নিজে মোবাইল থেকে, ঠিক আছে। ধন্যবাদ, ভালো থাকবেন। আর একটা কথা বলি, অ্যাসাইনমেন্ট যেহেতু সাবমিট করবেন, রিসেন্টলি আপনাদের অ্যাসাইনমেন্টের ডেট পাবলিশ করবে, তো অ্যাসাইনমেন্টের নোটস, সাজেশন ও ফাইনাল এক্সাম নোটস যদি প্রয়োজন পড়ে, যদি ভাবেন যে আপনি অল্প পড়ে ভালো নম্বর পাবেন বা অ্যাসাইনমেন্টের অ্যান্সার নিয়ে আপনি সাবমিট করবেন, এক কথায় সর্বোচ্চ নাম্বার যদি তুলতে চান সেক্ষেত্রে এখানে গড়িমসি করলে চলবে না বা কঞ্জুসি করলে চলবে না, ঠিক আছে। কোনো ভালো শিক্ষক ধরতে হবে যাদের মাধ্যমে অ্যাসাইনমেন্ট সাবমিট করে নিতে হবে, অথবা আপনি চাইলে এক্সাম চ্যালেঞ্জার ইনস্টিটিউট থেকেও আপনি আপনার অ্যাসাইনমেন্ট সাবমিট করে নিতে পারেন। ডিয়ার স্টুডেন্টস, আপনাদের সামনে যেহেতু অ্যাসাইনমেন্ট ও ফাইনাল এক্সাম, সেক্ষেত্রে আপনারা অ্যাসাইনমেন্টের অ্যান্সার শিট নিয়ে নিজে পরীক্ষা দিতে পারেন। যে অ্যান্সার শিটগুলো আমরা প্রোভাইড করবো সেগুলো ওভারঅল একদম অথেন্টিক অ্যান্সার থাকবে, যেগুলো একদম হুবহু অ্যান্সার থাকবে, আর যেগুলো থেকে আপনি সর্বোচ্চ নাম্বার তুলতে পারবেন। এছাড়াও যদি কর্মসূত্রে ব্যস্ত থাকেন সেক্ষেত্রে আপনার অ্যাসাইনমেন্ট সাবমিট করে দেওয়ার সুব্যবস্থা আছে, সেক্ষেত্রে আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও এখানে ক্লিয়ারলি মেনশন করা আছে যে আপনি কি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, পরীক্ষায় সেটা রেজাল্ট করতে চান, যেহেতু সামনে পরীক্ষা, সেক্ষেত্রে আপনাদের প্রত্যেকটা নোটসের উপরে আপ টু 50% ডিসকাউন্ট আছে। যোগাযোগ করুন 8116071097 এই নাম্বারে। ধন্যবাদ, ভালো থাকবেন। যদি ভাবেন যে আপনি সর্বোচ্চ রেজাল্ট করবেন তাহলে আপনি যোগাযোগ করতে পারেন এক্সাম চ্যালেঞ্জার ইনস্টিটিউটে। আমাদের সংস্থা আইএসও সার্টিফাইড এবং গভর্নমেন্ট স্বীকৃতিপ্রাপ্ত কোচিং ইনস্টিটিউট, এড়ে গেড়ে কিছু না। সেক্ষেত্রে দেখবেন বাজারে অনেক আছে, 50 টাকায় 100 টাকায় আপনাকে নোট দিয়ে দেবে, কিন্তু তাদেরকে বিশ্বাস করলে চলবে না। কারণ আপনি আমাদের যে একটা বড় ফেসবুক গ্রুপ আছে, 2 লক্ষর উপরে মেম্বার আছে, সেখানে বুঝতে পারবেন যে কোনগুলো অথেন্টিক, কোনগুলো আপনার ভাঙাচোরা। সেক্ষেত্রে চেষ্টা করবেন ভালো কিছু যদি পেতে চান ভালো জায়গা থেকে নেবেন। আমাদের আইএসও সার্টিফাইড কোচিং ইনস্টিটিউট এবং তার সঙ্গে গভর্নমেন্ট স্বীকৃতিপ্রাপ্ত, এটাই বলে রাখলাম আপনাকে। তো নোটস নিলে বা কিছু নিলে কোনো ভালো অথেন্টিক সংস্থা থেকে নেন, সেক্ষেত্রে 50 টাকা এদিক ওদিক হতে পারে, কিন্তু ভালোটা পাবেন, এটাই বলার। আবারও বলি, অ্যাসাইনমেন্ট সাবমিট করে দেওয়ার সুব্যবস্থা আছে, যারা কর্মসূত্রে ব্যস্ত থাকেন তাদের অ্যাসাইনমেন্ট সাবমিট করে দেওয়ার সুব্যবস্থা আছে। এছাড়াও অ্যাসাইনমেন্টের অ্যান্সার প্রোভাইড করে আমরা পিডিএফ আকারে, আপনি চাইলে সেগুলো নিয়ে নিজে সাবমিট করতে পারেন। খুবই স্বল্প মূল্যের বিনিময়ে আমরা প্রোভাইড করে থাকি আর নোটসও প্রোভাইড করে থাকি। অ্যাসাইনমেন্ট সাবমিশন রিলেটেড যদি কোনো প্রবলেম দেখায় বা হয়, যোগাযোগ করুন, আমরা সব গাইড করে দেবো। ধন্যবাদ।